I think we have a deal, my friend. <laughs> Oh, shit!
নব্বইয়ের দশক থেকে শুরু করে দুই হাজারের দশক জন্ম নেওয়া প্রজন্ম দুটোর কাছেই জিটিএর চেয়ে বেশি পরিচিত গেম মনে হয় আর নেই। সবার কাছে না হলেও অনেকের কাছেই যে এটি সবচেয়ে প্রিয় গেম তা আর বলার অবকাশ রাখে না। এটি যেন শুধু এক গেম নয়, এটি যেন শৈশবের স্মৃতি। আর ঠিক সেই কারণেই হয়তো এই সিরিজের নতুন গেমটির একটি ট্রেলার বের হওয়াতেই সবার এতটা আগ্রহ, এতটা উল্লাস। আজকের ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক জিটিএ ফাইভের ব্যবসায়িক সাফল্যের গল্প এবং জিটিএ সিক্স কি সেই ধারাবাহিকতা রক্ষা করতে পারবে কিনা। জিটিএ সিক্স নিয়ে কথা বলতে চাইলে রকস্টার গেমসকে নিয়ে কথা বলতেই হয়। রকস্টার গেমস হলো সম্পূর্ণ জিটিএ সিরিজের পাবলিশিং কোম্পানি। উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা মোট পাঁচজন। তবে রকস্টার গেমসের গল্পের সাথে চলে আসে আরও একটি ভিডিও গেম পাবলিশারের নাম। ব্রিটিশ কোম্পানি বিএমজি ইন্টারঅ্যাক্টিভকে বলা হয় রকস্টারের আদিরূপ। রকস্টারের পাঁচ প্রতিষ্ঠাতা ছিলেন এই বিএমজি ইন্টারঅ্যাক্টিভের কর্মকর্তা। উনিশশো আটানব্বই সালে American game holding company Take Two Interactive তাদের ষোলো পার্সেন্ট শেয়ারের বিনিময়ে বিএমজিকে কিনে নেয়। আর এরপরেই ড্যান ও স্যাম হাউজার টেকটু ইন্টারঅ্যাক্টিভে যোগ দিয়ে প্রতিষ্ঠা করেন রকস্টার গেমস। সেই রকস্টার গেমসের তৈরি জিটিএ সিরিজটি আজকের টেকটু ইন্টারঅ্যাক্টিভের জন্য স্বর্ণের খনি। আর বরাবরের মতো এবারও সেটাই প্রমাণ করেছে জিটিএ সিক্সের ট্রেলার। জিটিএ সিরিজের সর্বশেষ গেম জিটিএ ফাইভ দশ বছরের পুরনো, কিন্তু জিটিএ সিক্স নিয়ে কথা বলতে হলে জিটিএ ফাইভের কথা স্বয়ংক্রিয়ভাবে চলে আসে, কারণ জিটিএ সিক্স নিয়ে জল্পনা কল্পনাগুলো আসলে যেন জিটিএ ফাইভেরই ছায়া থেকে তৈরি হয়েছে। দুই হাজার তেরো সালে প্রকাশ পাওয়া এই গেমটির মাত্র তিন দিনে এক বিলিয়ন রেভিনিউ ছাড়িয়ে গিয়েছিল। আজ অবধি টেকটু ইন্টারঅ্যাক্টিভের সর্বশ্রেষ্ঠ গেম এটি। গত দশ বছরে জিটিএ ফাইভ গেমটির বিক্রির পরিমাণ একশো নয় মিলিয়ন কপি, যা থেকে কোম্পানিটির আয় সাত পয়েন্ট সাত বিলিয়ন ডলার। পৃথিবীর সবচেয়ে বেশি খরচে গেম বানানোর তাকমাটা রকস্টার বরাবরই পছন্দ করে। জিটিএ ফাইভের বাজেট ছিল দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার, যা ছিল সেই সময়ের সবচেয়ে বেশি খরচে গেম। জিটিএ সিক্সের ডেভেলপমেন্ট বাজেট যে কোনো গেমকে ছাড়িয়ে সর্বকালের সবচেয়ে বেশি খরচে গেম হতে যাচ্ছে, যার পরিমাণটা দুই বিলিয়ন ডলার। তবে এত অতিরিক্ত পরিমাণ অর্থ খরচ করে বানানোর পরেও গেমটি কি আয়ের দিক থেকে পূর্বের রেকর্ড ভাঙতে পারবে? দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে জিটিএ সিক্সের ইনফেমাস লিক থেকে বোঝা যায় এটা খুব ভালো মতো ডেভেলপ করা হচ্ছে। গেমসের চোখ ধাঁধানো লার্জার দ্যান লাইফ ডিটেলস আবারও বাজমাত করবে তা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে, গেমটি মুক্তির দিনে এটি কি এক বিলিয়ন ডলার আয় করতে পারবে? সংক্ষেপে উত্তর হচ্ছে কেন নয়। জিটিএ সিক্সের মুক্তির দিনে এক বিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা অন্য যে কোনো গেমসের তুলনায় অনেক বেশি। স্পোর্টস ক্রীড়াতে পরিচালিত একটি সমীক্ষা হাইলাইটস করেছে যে ষাট পার্সেন্ট উত্তরদাতারা বিশ্বাস করেন যে জিটিএ সিক্স রকস্টার গেমের জন্য জিটিএ ফাইভের থেকেও বেশি আয় করবে। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে নজর রাখুন।